নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মিথুন রাশি মার্চ মাস এই অদ্ভুত ঘটনাগুলো ঘটবেই। চাণক্যের বাণী মিথ্যে হবে না। চাণক্য প্রাচীন ভারতের প্রখ্যাত দার্শনিক, রাজনীতিবিদ এবং অর্থনীতিবিদ ছিলেন। তার নীতিশাস্ত্র এবং বাণীগুলো আজও মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে যা চাণক্যের বাণীর সাথে সঙ্গতিপূর্ণ। শত্রু ভয়ের সম্ভাবনা, সতর্ক থাকুন। মার্চ মাস মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রু ভয়ের আশঙ্কা রয়েছে। চাণক্য বলেছেন, শত্রুকে কখনো দুর্বল ভাববেন না, সে যতই দুর্বল হোক না কেন। এ মাসে আপনার চারপাশের লোকজনদের সঙ্গে সাবধান থাকতে হবে। কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে বা আপনার নামে ভুল অভিযোগ আনতে পারে। কর্মস্থল বা ব্যক্তিগত জীবনে শত্রুরা আপনার সম্পর্কে গুজব রটাতে পারে। তাই চাণক্যের বাণী মনে রেখে সতর্ক থাকা এবং নিজের কার্যকলাপ সম্পর্কে সচেতন থাকা জরুরি। সন্তানদের প্রতি সিদ্ধান্ততা ও বুদ্ধিমত্তার প্রয়োজন। মার্চ মাস সন্তানদের নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। চাণক্য বলেছিলেন, সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে হবে, না হলে সে আপনারই শত্রুতে পরিণত হবে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে মনোযোগী হন। শিক্ষাগত বিষয়ে বা তাদের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে ধৈর্য ধরে চিন্তা করুন এবং প্রয়োজন হলে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে পরামর্শ গ্রহণ করুন। বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা, সাবধানতার প্রয়োজন। মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা রয়েছে। চাণক্য বলেছেন, অপরিকল্পিত বিনিয়োগ সর্বদা ক্ষতির কারণ। আপনি যদি শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি বা দ্রুত কোনো লাভের পরিকল্পনায় বিনিয়োগ করতে চান, তবে এটি পরিহার করুন। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন এবং নিজেকে আর্থিক স্থিতি বিবেচনা করুন। পুরনো অশান্তি মিটে যাওয়ার সম্ভাবনা, ধৈর্যের প্রয়োজন। মার্চ মাস পূর্বের কোনো অশান্তি বা বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাণক্য বলেছিলেন, সমস্যার সমাধান ধৈর্য এবং বুদ্ধিমত্তার সাথে করতে হয়। পরিবার, বন্ধু বা সহকর্মীদের সঙ্গে পুরনো ঝগড়া মিটে যেতে পারে, তবে সমাধানের সময় আপনাকে সংযম ও ধৈর্য ধরে চলতে হবে। কারোর সাথে অহংকার বা আক্রোশমূলক আচরণ এড়িয়ে চলুন। সাহায্য করতে গিয়ে বিপদে পড়ার আশঙ্কা, সচেতন থাকুন। এই মাস মিথুন রাশির জাতক জাতিকারা কাউকে সাহায্য করতে গিয়ে নিজের অজান্তে বিপদে পড়তে পারেন। চাণক্য উপদেশ দিয়েছেন, সবাইকে সাহায্য করা উচিত, তবে নিজের সুরক্ষা নিশ্চিত করে কোনো আর্থিক সহায়তা বা ব্যক্তিগত সাহায্যের ক্ষেত্রে আপনাকে খুবই সতর্ক হতে হবে। যদি কেউ আর্থিক সাহায্য চায়, তবে যাচাই না করে সাহায্য করবেন না। এছাড়াও অন্যদের সমস্যা সমাধানের চেষ্টায় নিজেকে অযথা জড়াবেন না।
মানসিক চাপ এবং হেনস্থার সম্ভাবনা, আত্মবিশ্বাস ধরে রাখুন। কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে পারেন। চাণক্য বলেছেন, মানুষকে সম্মান দিলে নিজেকেও সম্মানিত হতে হয়। কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনে কেউ আপনাকে মানসিক চাপে রাখতে পারে। এমন পরিস্থিতিতে আত্মবিশ্বাস ধরে রাখুন এবং প্রয়োজনে আইনি বা প্রশাসনিক সাহায্য নিতে দ্বিধা করবেন না। ব্যবসায় লাভের সম্ভাবনা, পরিশ্রম চালিয়ে যান। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাস ব্যবসায়িক ক্ষেত্রে লাভের সম্ভাবনা রয়েছে। চাণক্য বলেছেন, সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। যদি আপনি ব্যবসায় নতুন কিছু শুরু করতে চান তবে এই মাসটি উপযুক্ত। তবে চুক্তি বা অংশীদারিত্বের ক্ষেত্রে সঠিকভাবে নথিপত্র যাচাই করে তবেই পদক্ষেপ নিন। অতিথি আগমনের সম্ভাবনা, অতিথি সেবায় আন্তরিকতা দেখান। এই মাস আপনার বাড়িতে অতিথি আসতে পারে। চাণক্য বলেছেন, অতিথি দেবতুল্য, তাই অতিথিদের সাদর গ্রহণ করুন এবং তাদের সাথে আন্তরিক ব্যবহার করুন। অতিথিরা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং তাদের পরামর্শ বা সাহায্য আপনার জীবনে কোনো সমস্যার সমাধান হতে পারে। চাণক্যের বাণী, মার্চ মাস মিথুন রাশির চাণক্য চাণক্যদের জন্য কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে চাণক্যের বাণী অনুসরণ করলে সেগুলো থেকে রক্ষা পাওয়া সম্ভব। তার বাণীগুলোর মূল বার্তা হলো জ্ঞান, ধৈর্য, সতর্কবার্তা এবং বুদ্ধিমত্তা। শান্ত থাকুন, যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করুন, সাবধানতা অবলম্বন করুন। আর্থিক এবং সম্পর্কগত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। আত্মবিশ্বাস বজায় রাখুন। কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে দুর্বল ভাববেন না, ধৈর্য ধরে চলুন। সমস্যার সমাধান সহজেই পেতে ধৈর্য ধরুন। চাণক্যের বাণী যেমন সর্বদা সত্য, তেমনি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই মার্চ মাসে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। চাণক্যের বাণীর আলোকে নিজেকে জীবনে সঠিক পথে চালিত করুন, তাহলেই আপনি সাফল্যের মুখ দেখবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।